বর্তমানে টিকে থাকতে হলে একটা জিনিস খেয়াল করে দেখলাম, জীবনে প্রত্যেক কাজে কমসে কম সাহসটুকু বুকে রাখতে হয়। এ পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের ভালোবাসা শুধু স্বপ্নেই ধরা দেয়, কিন্তু বাস্তবে না পাওয়ার বেদনাই শুধু তাড়িয়ে বেড়ায়। জীবন একটি সাইকেল চালানোর মতো, যেতে না চাইলেও অবশ্যই আপনাকে চলতে হবে। জীবনের নির্দিষ্ট লক্ষ্য না থাকলে সবচেয়ে বড় সমস্যা হল তুমি সারা জীবন ফাঁকা মাঠের ভিতরে ছুটলেও গোল দিতে পারবে না। যে স্বপ্ন আপনি একা দেখেন তা কেবল একটি স্বপ্ন, আর যে স্বপ্ন আপনি সবাইকে নিয়ে দেখেন তা হল বাস্তবতা। হিসাব করে দেখলাম মানুষের জীবনে ২০ বছর পর্যন্ত ইচ্ছার রাজত্ব চলে, ৩০ বছর পর্যন্ত চলে বুদ্ধির রাজত্ব এবং ৪০ বছর বয়সে চলে বিচার বিবেচনার রাজত্ব। কাউকে ভালোবাসা দেওয়ার আগে একটু ভাবুন, সেই ভালোবাসা কাউকে দেবেন না যে ভালোবাসা সবসময় তাকে কাঁদাবে। বাস্তবে জীবন এক কাঁটাময় যাত্রা, যেখানে সাহস দিয়ে সব কিছু জয় করতে হয়। বানানো রাস্তায় তো সবাই চলতে পারে, কিন্তু পরিশ্রম আর বুদ্ধি খাটিয়ে রাস্তা তৈরি করে যে, সেই প্রকৃত মানুষ হিসেবে পরিচিত হয়। বাস্তব জীবনে সুখী তারাই যারা অন্যের বুকে ছুরি মেরে নিজে ভালো থাকতে পারে। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করো, নিজের জীবনে নিজেকে আরও উঁচুতে নিয়ে যাও। মনে রেখো, জীবন একটি গাছের মতো, ধীরে ধীরে বড় হয়, কিন্তু জীবনে হঠাৎ কেউ এসে ঝড়ের মতো গাছটা ভেঙে দেয়, আর সেই ঝড়ের মধ্যেও মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকাই সফলতা। জীবনের সবচেয়ে বড় জয় হল এমন কিছু করে দেখানো যা সবার কাছে কল্পনার মনে হয়। সময় হচ্ছে ধারালো ছুরির মতো। আপনি যদি সময়কে না কাটেন, তাহলে সময় একদিন ধারালো ছুরির মতো আপনাকে কেটে ফেলবে। নিজেকে উন্নত করার জন্য এত ব্যস্ত থাকো যে অন্যের সমালোচনা করার সময় না পাও। জীবন কারো জন্য থেমে থাকে না। মনে রেখো, সময় আর স্রোত কারো জন্য অপেক্ষা করে না। স্বপ্ন পূরণই জীবনের প্রধান লক্ষ্য নয়, তাই বলে স্বপ্নকে ত্যাগ করে নয়, বরং তাকে সঙ্গে নিয়ে চলো, কারণ স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন। বিলাসী জীবনযাপন করো না, কষ্ট সহিষ্ণু হও, কারণ বিলাসিতা বেশি দিন স্থায়ী হয় না। মনে রেখো, জীবনে আঘাত আসাটা পার্ট অফ লাইফ, আর সেগুলো হাসি মুখে পার করাটা আর্ট অফ লাইফ। আপনি যতই ব্যক্তিত্ব সম্পন্ন মানুষই হন না কেন, যতক্ষণ আপনার মন ভালো না থাকছে, নিজেকে ফুটিয়ে তুলতে পারবেন না। কাউকে নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে তার ভিতরে প্রবেশ করতে হয়। আপনি বিশ্বের সবচেয়ে সুন্দর জায়গাটি ডিজাইন করতে পারেন, রূপরেখা তৈরি করতে পারেন এবং সাজাতে পারেন, তবে সেটিকে বাস্তবে রূপ দিতে হলে মানুষ লাগে। তাই কখনো কোনো মানুষকে ছোট মনে করো না। হিসাব করে দেখো, প্রত্যেকটি মানুষ প্রত্যেক মানুষের প্রয়োজনীয় কাজের সাথে জড়িত। কেউ কাউকে ছাড়া চলতে পারবে না। জীবনে হার মেনে নেওয়া আমাদের জীবনের সবচেয়ে বড় দুর্বলতা। সফল হওয়ার সবচেয়ে ভালো উপায় হল প্রতিবার হার মানার পূর্বে আরেকবার চেষ্টা করা।
স্বপ্ন তাকেই নিয়েই দেখা উচিত যে শুধু স্বপ্ন দেখাবে না, স্বপ্নগুলো বাস্তবও করবে। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই। পরিশ্রম আর সাফল্য যমজ ভাই। আপনার বর্তমান সময়কে কাজে লাগান, একদিন সময় আপনাকে মূল্যায়ন করবে। পৃথিবীতে কেউ কারও নয়, শুধু সুখে থাকার আশায় কাছে টানার ব্যর্থ প্রত্যয় আর দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয়। জীবনের চাহিদা যত কম, জীবনে সুখী হওয়ার সম্ভাবনা তত বেশি। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়।